আমি দু একটি কথার মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমে আমি বলতে চাই আইন শৃঙ্খলা নিয়ে। আমি এই আইন শৃঙ্খলার বিষয়ে শুধু একটি জিনিসকে বেশি গুরুত্ব দিতে চাই, সেটা হলো মাদক। এই সাভারের যত অপরাধ হয় তার 60% এই মাদক থেকে উৎপন্ন হয়। এই সাভারে মাদক নির্মূলে সবার আগে এই সাভারের জনগণের এক প্ল্যাটফর্মে আসতে হবে। আপনি শান্তি চান, শান্তি চাইলে আপনাকে মাদকের বিরুদ্ধে কথা বলতে হবে। আর অন্যায় সবই অন্যায়, যেই করুক সেটা অন্যায় অন্যায়ই হয়। আপনারা একদম নিশ্চিত থাকেন, আপনারা বুকে ধারণ করেন, এই সাভার আমার, এই সাভারে আমি থাকবো, এই সাভারে আমি মারা যাওয়ার পর আমার সন্তানরা থাকবে, তাদের জন্য একটা নিরাপদ সাভার করার জন্য সবার আগে মাদক নির্মূল করা অত্যন্ত জরুরি। আমি সাভারের প্রতিটা নাগরিকের কাছে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হন এবং আজকে যারা আয়োজক কমিটি, আপনারা আপনাদের জায়গা থেকে একটা উদ্যোগ নেন। সাভারে কতগুলো মাদকের হটস্পট আছে, প্রশাসন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সাভারের জনপ্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ একটি কমিটি করার ব্যবস্থা করেন। তারপরে দেখেন সাভারে মাদক থাকে কিনা, এবং যারা অনীহা প্রকাশ করবো আমরা ধরে নিব তাদের পিছনে, মাদকের পিছনে তাদেরও কিছুটা সমর্থন আছে, তা নাহলে তারা কেন অনীহা করবো? শুধু রাজনীতি করবেন আর মুখে বলবেন তা হবে না, একদম বাস্তবায়ন করে দেখা দিতে হবে। ঠিক আছে, যেটা মাদক থাকবে না সবার। দ্বিতীয়ত আসেন আপনি আরিচা রোডের যে যানজট, হঠাৎ অনেকেই অনেক কথা বলে, বাস্তবে কে কয়জন কয়জন কাজ করছেন। এই সাভারের ইউনো মহোদয় বলে গেলেন দুইবার তিনি উঠাইছেন, তার আগে আমি একবার উঠাইছিলাম। এবং যে আমার সামনে আমার বাবু ভাই বসে আছেন, আইন শৃঙ্খলা মিটিং এ উপজেলা, সেইখানে বক্তব্যটা বইলা তারপর উঠাইছি। উঠানোর পর এইখানে আমার কাছে ভিডিও আছে, অডিও আছে, এখানে ছাত্র সমন্বয়ক নামধারী কিছু লোকজন তারা বসাইছে, আপনারা দেখতে চান ভিডিও? আর এর আগে হ্যাঁ? গণ অধিকার পরিষদ, যাই হোক আমাদের সমন্বয় পরিষদ কথা বলছে, তারা এখানে আমার ফিরা বসাইছে এবং এক পর্যায়ে আমার সাথে চ্যালেঞ্জিং এ তারা সেনাবাহিনীটাই কেন দাঁড় করে এখানে বসাইছে, এই হকার বসাইছে। কি বলবেন আপনি? আমি কি সেনাবাহিনীর সাথে ঝগড়া করতে যাবো? তারপর আমি সাভার ওসিরে বলছি, যে ওসি চলে গেছেন আদিক সাহেব, আদিক সাহেব বললো ভাই এই মুহূর্তে নানা রকম প্রেশার আছে, আমি এই মুহূর্তে এই ব্যাপারটা দিতে পারবো না, নানা নানা দিক থেকে প্রেশার আসতেছে। তো আপনারা শুধু খালি মুখে বলে যাবেন তা হবে না। আমি এই নাগরিক ফোরাম এবং নাগরিক কমিটিকে বলছি, এই সাভারের হকার স্ক্যান্ডাল ও সাভারের বিষ ফোড়া আপনারা অতি সত্বর এটা সাভারের প্রশাসন, রাজনীতিবিদ এবং যারা অন্যান্য আছে আপনারা যাকে মনে চায় নিয়ে একটা কমিটি করার ব্যবস্থা করেন। আমি থাকবো সবার আগে। এইখানে অনেকেই নানাভাবে এটার সাথে জড়িত। শুধু নিজেরা নিজেরা মুখে বলে দিয়ে শেষ করা যাবে না। আমরা দেখতে চাই কারা বাস্তবে এখানে থাকে। আপনারা কমিটি করেন, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে নেন, পুলিশ প্রশাসন সাথে রাখেন, তারপরে কমিটি করে এটা উচ্ছেদের ব্যবস্থা করেন। আমরা দেখতে চাই সাভারে এই বিস্ফোরণ যাতে না থাকে। 3 নম্বর কথা হলো অপরিকল্পিত নগরায়ন। নগর অবশ্যই পরিকল্পিতভাবে করতে হবে। আমি একসময় সাভার পৌরসভার 13 13.5 বছর কাউন্সিলর দায়িত্ব পালন করছি। একজন কাউন্সিলর তার নিজের এলাকার বাইরে কোথাও ওইভাবে ভূমিকা রাখার কোনোই নাই, সেটা পারেন শুধু মেয়র মহোদয়। আমি প্রথম রাস্তাঘাট বড় করার ব্যাপারে আমার কাউন্সিলর ফার্স্ট টাইমে আমি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি যে আমি এটা উপস্থাপন করছিলাম, তখন কেউ সাহস পায় নাই। আমি প্রথম রেডিও কলেজ থেকে বাজার রুট ফাইনাল প্রমাণ করে দিয়েছিলাম যে জনগণ চাইলে, জনপ্রতিনিধি চাইলে সেটা করা সম্ভব। এবং এটা এই বাজার এই রুটটা কিন্তু আমি ভাঙা দুই চার ভাঙা কিন্তু বড় করে দিয়েছিলাম যে এখন মোটামুটি রাস্তাটা চলাচল উপযোগী আছে। সাভার পৌরসভা আরিচা রোড থেকে কানেক্টিভিটি প্রতিটা রোড দেখেন, এত রিক্সার যানজট, আপনি বাসায় অসুস্থ হবেন, আপনি সময় মতো হাসপাতালে যাবেন না, রাস্তায় যানজটের কারণে মারা যাবেন। এই রিক্সা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। সাভার পৌরসভার দায়িত্ব একজন নগর বিশেষজ্ঞ দিয়া, যারা যানবাহন এক্সপার্ট, সারা সাভার পৌরসভায় কতটুকু জমি আছে, কতটুকু রাস্তা আছে, কতজন লোক বাস করে, এই এলাকায় কতটা রিক্সা প্রয়োজন, কতটা রিক্সা থাকলে শুধু নিরাপদে মানুষ চলাচল করতে পারে, ঠিক সেই রকম একটা ব্যবস্থা গ্রহণ করা। আমি চাই সাভার পৌরসভায় যেসব ছোট রাস্তায় চারতলা পাঁচতলা বাড়ি এখন পৌরসভার অনুমোদন আছে এবং নাই, তারপরে হচ্ছে, এগুলা অবিলম্বে বন্ধ করা উচিত। আপনি পাঁচতলা বাড়ি করতেছেন, হাজার হাজার বাড়িঘর হইতেছে, এই বাড়িঘর কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন যদি আপনি এইসব দেখভাল না করেন? আপনার একটা বাড়িতে 10টা গাড়ি আসতেছে, রোডের পরিমাণ কত, এই রোডে গাড়ি ধারণ করার ক্ষমতা এই রোডে আছে কিনা বুঝা তারপরে অনুমোদন দেন। সব আমি আর সময় বেশি নষ্ট করতে চাই না। সাভারের প্রত্যেকটা মানুষের ভিতরে জাগ্রত হোক, এটা আমার শহর, আমার শহর সুন্দর করার আমার শহর সুন্দর করার লক্ষ্যে আমি সাভারের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজের সাথে থাকতে চাই।